প্রথমেই বলেছেন শান্তির পয়গাম পৌঁছে দাও। উনি সবেমাত্র মদিনায় আসলেন মদিনার একটা ভঙ্গুর রাষ্ট্র ব্যবস্থাকে উনি মেরামত করবেন। সংস্কার করবেন। এখন যে কথাটা বলবেন এই কথাগুলো গুরুত্বপূর্ণ না? গুরুত্বপূর্ণ। মালয়েশিয়ার অনরেবল প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম যখন প্রধানমন্ত্রী হলেন, উনি প্রথম যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, এটা গুরুত্বপূর্ণ ছিল না? ছিল। যে কেউ কোনো বড় দায়িত্বে আসলে যখন কথা বলে প্রথম কথাগুলো খুব গুরুত্বপূর্ণ থাকে। রাজুসাইসলাম এই ভঙ্গুর সমাজকে এই রাষ্ট্রকে মেরামত করবেন এসে এই জাতির উদ্দেশ্যে যে কথাটা বলছেন এই কথাগুলোর কিন্তু অনেক ওজন আছে অনেক গুরুত্ব আছে প্রিয় ভাই এবং বোনেরা তিনি চার দফা কর্মসূচি দিয়েছিলেন মদিনায় এসে মদিনার সাধারণ জনগণের সাথে মিশে কর্মসূচি দিয়েছেন কয় দফা চার দফা প্রথমে বলেছেন শান্তির পয়গাম পৌঁছে দাও তার মানে হি ওয়াজ এ পিস লাভার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তিকামী ছিলেন তিনি অশান্তি পছন্দ করতেন না পিস অ্যান্ড হারমোনি কিভাবে সোসাইটিতে এনশিওর করতে হয় এটা ছিল ওনার লক্ষ্য প্রথম কথা থেকে বোঝা যায় প্রথমে বলেন নাই এই জিগির করো সবাই সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ বলছে এটা প্রথমে বলেন না এই মেয়েরা সবাই পর্দা করো মাথায় কাপড় দাও বলছে প্রথমেই বলেছেন শান্তির পয়গাম পৌঁছে দাও সোহান আল্লাহ তিনি শান্তির নবী ছিলেন তিনি শান্তি প্রতিষ্ঠার জন্য পিস হারমনি করার জন্য আজীবন কাজ করেছেন এবং মদিনাতেও তিনি এই তিন ধর্মের লোকদেরকে নিয়ে পিস এগ্রিমেন্ট করেছেন যে ক্রয়েশরা আক্রমণ করেছে তাদের সাথে তিনি পিস এগ্রিমেন্ট করেছেন শান্তি চুক্তি প্রথম কথা হচ্ছে শান্তির বাণী পৌঁছে দাও কারণ মদিনাতে রাসুল ইসলাম হিজরতের পাঁচ বছর আগে একটা গৃহযুদ্ধ হয়েছিল প্রচন্ড বড় গৃহযুদ্ধ এটাকে বলে বোয়াসের যুদ্ধ বোয়াস আউস এবং খাজরাস ট্রাইবের মধ্যে সবে মাত্র গৃহযুদ্ধ শেষ হলো এখন কি প্রতিষ্ঠা করতে হবে

একটা বড় এইম রেখে গৃহযুদ্ধ শেষ হলো এই রাষ্ট্রকে আমাকে মেরামত করতে হবে প্রথমে আমাকে শান্তি প্রতিষ্ঠা করতে হবে এজন্য প্রথমেই বললেন আফসুস সালাম আফসুস সালাম শান্তির পায়গাম পৌঁছাও যুদ্ধ বিগ্রহ বিশৃঙ্খলা খেয়াস ইন দ্য সোসাইটি এগুলোকে থামিয়ে দাও এটা ছিল প্রথম মেসেজ তারপর কি বললেন ও আত মানুষকে খাবার খাওয়াও ফুড শেয়ার করো এটা সিম্পলি শুধু খাবার খাওয়ানো বুঝলে হবে না খাদ্য সংকট দূর করো দ্রব্য মানুষের নাগালে নিয়ে আসো মানুষের ঘরে ঘরে খাবার পৌঁছে দাও কারণ আগে তো প্যাট ঠিক থাকতে হবে কি বলে বাংলা একটা কথা বলে যে প্যাটে খেলে পিঠে সয় এবং আরবরা একটা কথা বলে যে এইখানে পৌঁছার আগে তোমাকে এইখানে পুষতে হবে মানে কারো হৃদয়ে পুষতে হলে আগে কোথায় পুষতে হয় পেটে পুষতে হয় রাসূসাই ইসলাম শান্তির কথা বলার পর পরই বললেন বললেন যে আগে খাদ্য সমস্যা দূর করো খাদ্য সংকট দূর করো এই যে আমাদের বাংলাদেশে এখানে একটা খাদ্য সংকট যাচ্ছে না এটা কিন্তু অনেক বড় ধরনের সমস্যা খাদ্য ঠিক ফুড আইটেম ঠিক তো সব ঠিক রাজসূসাই বললেন খাদ্যের সংকট দূর করো ঘরে ঘরে খাবার পৌঁছে দাও দ্য ভার্নার সোসাইটি তাদের প্রতিটা কেয়ার করো লুক আফটার কর অনাহারের মুখে খাবার পৌঁছে দাও এটা ছিল দ্বিতীয় কর্মসূচি তিন নম্বরে বললেন ওসিলুল আলহাম আত্মীয়তার বন্ধনকে মজবুত করো এই যে ক্ষীণ কিনশিপ কিনশিপ ঠাই এই বন্ডেজটাকে আরো মজবুত করো কারণ নিজেরা নিজেরা যুদ্ধ করলে কার শান্তি থাকবে থাকবে না আত্মীয়তার বন্ধনকে মজবুত করো সব শেষে বললেন নামাজের কথা আমরা কারোর সাথে দেখা হলে প্রথমে কি বলি আগে বলি নামাজ করেন দাড়িটা লম্বা করেন মাথায় একটা টুপি দেন বোরকা পরেন এই কঠিন কঠিন কথা বলে আমরা মানুষকে দিন থেকে ভাগাই রসিসান প্রথমে বললেন ফিস এস্টাব্লিশ করো এরপর বললেন ফুড প্রিভিলেজ নিশ্চিত করো খাবার আছে কিনা প্রত্যেকের আগে এটা বলো ঘরে ঘরে খাবার আছে কিনা বৃত্তশালী খাবার পৌঁছানো এরপরে বললেন নিজেরা নিজেরা মারামারি করোনা ডন কিল ইচ আদারি নিজেদের বন্ডেজটাকে মজবুত রাখো সব শেষে স্পিরিচুয়াল ডেভেলপমেন্টের কথা বললেন যে এই তিনটা তো চারদফা কর্মসূচীর তিনটা তো তোমাদের নিজেদের মধ্যে সোশ্যাল এঙ্গেজমেন্ট এবার হচ্ছে ডিভাইন এঙ্গেজমেন্ট ডিভাইন পাওয়ারের সাথে নিজেদের সম্পর্ক জুটে দাও যখন সবাই ঘুমায় তুমি ঘুমিয়ে যেও না তুমি যায় নামাজ বেছিয়ে সেখানে কান্নার ঝড় তুলো সেখানে রবের সাথে একটা স্ট্রং অ্যাটাচমেন্ট গড়ে তোলো রাসুল সাল্লাল্লাহু আলাইহি কাজ যে করবে ফুলুল জান্নাতে বিসালাম সহজেই সে আল্লাহর জান্নাতে ঢুকে যাবে